এটা tajpur beach আছে, আর ওই দিকে যে দেখা যাচ্ছে দেখো, ওইটা হচ্ছে মন্দারমণি বিচ আছে। তো সবাই মিলে একসঙ্গে একটা জায়গার মধ্যে থাকতে পারবে, একসঙ্গে এনজয় করতে পারবে। আশেপাশে এরকম পরপর পরপর রেস্টুরেন্ট টাইপ করা আছে, তো তোমরা এখানে বসে খাবার খেতে পারো।
একটা 6 বেড আর একটা 4 বেড আছে, আর ডবল বেড 3 ধরনের আছে।
যারা সুইমিং পুল পছন্দ করো তারা এরকম জায়গায় এরকম সুইমিং পুল পাবে। যারা শহরের কোলাহল থেকে কয়েকদিনের জন্য শান্তিতে কাটাতে চাও তাদের জন্য হচ্ছে একদম এক নম্বর হচ্ছে এই tajpur beach. Tajpur বিচে আমরা যেখানে আছি একটা রিসর্টে উঠেছি, প্রিমিয়াম রিসর্ট। তো রিসর্টের মধ্যে সুইমিং পুল থেকে শুরু করে সব রকম ফেসিলিটিস ওখানে আছে, ফুডিং থেকে শুরু করে সব কিছু, ফুডিং প্যাকেজ আছে। সেই রিসর্টও তোমাদেরকে দেখাবো, সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই হচ্ছে তাজপুরের বিচটা, তোমরা এখানে সবাই স্নান করতে পারবে সুন্দরভাবে, সব রকমই ব্যবস্থা আছে এখানে। আশেপাশে এরকম পরপর পরপর রেস্টুরেন্ট টাইপ করা আছে, তো তোমরা এখানে বসে খাবার খেতে পারো, এনজয় করতে পারো, সমুদ্র দেখতে পারো। তো চলো ভিডিওতে দেখা হচ্ছে। এই হচ্ছে suryavilla guest house. তো গেস্ট হাউসে প্রথমে ঢুকতেই ঢুকবে, ঢোকার জন্য ফার্স্ট এখানটা যারা গাড়ি নিয়ে আসবে তারা এখানটা পার্কিং করতে পারবে। পার্কিংয়ের জন্য এক্সট্রা কিচ্ছু লাগে না, পার্কিং পুরো ফ্রি আছে। আর ভিতরে ঢুকলে এইভাবে এই লম্বাভাবে পরপর পরপর সব রুমগুলো আছে। আর তারপরেই ভিতরে একটু ভিতরের দিকে গেলেই হচ্ছে এদের সুইমিং পুল। যারা সুইমিং পুল পছন্দ করো তারা এরকম জায়গায় এরকম সুইমিং পুল পাবে। খুব একটা বড় না, ছোটোখাটোর মধ্যে, যাই হোক এনজয় করতে পারবে সবাই। দাদা কেমন আছেন?
ভালো আছি।
তো আপনাদের যে হোটেলটার মানে কি কি ফেসিলিটিস আছে, কিরকম কি প্যাকেজ আছে একটু বলে দিন দাদা।
আমাদের ফেসিলিটির মধ্যে সুইমিং পুল আছে, গাড়ি পার্কিং ফ্রি আছে, পুরো প্রপার্টিটা একদম ওয়াইফাই জোন আছে, এমনকি আমাদের টিভিটাও চলে ওয়াইফাই থেকে,
সব স্মার্ট টিভি হয় তাই?
সব স্মার্ট টিভি লাগানো আছে। আর বাথরুম সব কমোড সব লাগানো আছে, প্রত্যেক বাথরুমে গিজার আছে, এসি আছে, হলরুম এসি আছে।
আর রুমের ভাড়া কি নিচ্ছেন আপনারা?
রুমের ভাড়া আমাদের 3-4 টাইপের রুম আছে, যেরকম ডবল বেড আমাদের 3 টাইপ আছে, আর 4 বেড একটা, 6 বেড একটা আছে।
6 বেডও আছে তাই তো?
হ্যাঁ, একটা 6 বেড আর একটা 4 বেড আছে। আর ডবল বেড 3 ধরনের আছে, স্ট্যান্ডার্ড ডবল বেড আছে 10খানা, ডিলাক্স দুটো, সুপার ডিলাক্স আছে দুটো। স্ট্যান্ডার্ড ডবল বেড 2250 টাকা ভাড়া আছে, কিন্তু এখন ডিসকাউন্ট করে 2000 করেই নেওয়া হচ্ছে এখন। আর ডিলাক্স 2750 ভাড়া আছে, এখন 2500 করে নেওয়া হচ্ছে। আর সুপার ডিলাক্সটা হচ্ছে 3500 টাকা করে এখন নেওয়া হচ্ছে। সুপার ডিলাক্সে আপনারা বাথটব পাবেন, মিনি ফ্রিজ পাবেন, সোফা পাবেন।
আর আমাদের রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে আপনারা যেরকম অর্ডার দেবেন মেনু কার্ডে খাওয়া দাওয়া পাওয়া যায়। না হলে আমাদের একটা স্পেশাল প্যাকেজ আছে 750, 750 টাকা, ওটা চার বেলার খাবার থাকে। যেহেতু আমাদের চেক ইন টাইমটা সকাল 11টা, তাহলে আপনারা লাঞ্চ দিয়ে প্যাকেজটা আমাদের শুরু হয় আর ব্রেকফাস্টে শেষ হয়। লাঞ্চ, ইভিনিং স্ন্যাক্স, রাতে ডিনার, সকালে বেড টি, ব্রেকফাস্ট দিয়ে প্যাকেজটা শেষ হয় 750 টাকা।
মানে প্রথম দিন যে যখন ঢুকছে কেউ, সেই ব্রেকফাস্টটা ছাড়ার দিনকে সকালবেলা পেয়ে যাচ্ছে, তাই তো?
একদম একদম একদম। এবার লাঞ্চে আমরা মাছ দিই, নর্মালি মাছ, কেউ মাছ না খেলে সেক্ষেত্রে চিকেন, পনির, ডিম সব অপশানই থাকে। এবার মাছের আমরা 5-7 রকমের ভ্যারাইটি রাখি, যার যেটা পছন্দ ওখান থেকে নিতে পারে। যেরকম ধরুন পমফ্রেট, পার্সে, পাবদা, ইলিশ, ভেটকি। এবার যেই সময় যেরকম মাছ অ্যাভেলেবেল থাকে সেরকম থাকে।
অ্যাভেলেবেল থাকে তার উপরে হয়।
আর ইভিনিং স্ন্যাক্সে আমরা চিকেন পকোড়া আর ফ্রেঞ্চ ফ্রাই, চা, কফি এগুলো দিই। মানে ভেজ নন ভেজ দুটোই থাকে। কেউ যদি ভেজ থাকে সেক্ষেত্রে আমরা পনির পকোড়া দিই চিকেনের জায়গায়। আর রাতের ডিনারে আপনার চিলি চিকেন ফ্রাইড রাইস, নাহলে চিকেন কষা, ভাত, রুটি এগুলো থাকে। কেউ যদি মটন চায়, মটন আমরা প্রোভাইড করি, সেক্ষেত্রে 50 টাকা এক্সট্রা চার্জ দিতে হবে। মানে 700, হ্যাঁ, ওই 750 টাকার প্যাকেজটা তখন 800 টাকা হয়ে যাবে।
মটনের জন্য 50 টাকা এক্সট্রা, 800 টাকা হয়ে যাবে।
আর সকালে বেড টি আছে, আর ব্রেকফাস্টে লুচি, ব্রেড, ম্যাগি সবই ভ্যারাইটি পাওয়া যায় ব্রেকফাস্ট।
ওটা ব্রেকফাস্ট। আর ডিনারে কি থাকছে দাদা?
ডিনারে আপনার চিলি চিকেন ফ্রাইড রাইস, না হলে চিকেন কষা, ভাত, রুটি 750-এর প্যাকেজে। আর যদি কেউ 50 টাকা এক্সট্রা দেয় সেক্ষেত্রে মটন পেয়ে যাবে।
সেক্ষেত্রে মটন পেয়ে যাবে, তাই তো? আর আপনাদের যে হোটেলটা, এখানে আসতে গেলে কিভাবে আসবে মানুষ?
আপনারা যদি বাই ট্রেন আসেন, হাওড়া থেকে কিংবা কলকাতা থেকে তো ট্রেন আসছে, digha র আগে স্টপেজ রামনগরে নামতে হবে। যদি ট্রেন স্টপেজ রামনগরে না দেয় তাহলে হয় আপনাকে কাঁথিতে নামতে হবে, আদারওয়াইজ digha তে নামতে হবে। নাহলে সকালের যে ট্রেনগুলো আসে কান্ডারি টান্ডারি, ওইগুলো রামনগর স্টপেজ দেয়। রামনগর থেকে আপনাদের ওখান থেকে গাড়ি, টোটো, অটো সবই পাওয়া যায় স্টেশন থেকে। আর
ওখান থেকে বললে, আপনাদের হোটেল নাম বললে হোটেলে নিয়ে চলে আসবে।
নাহলে আমাদের বললেও আমরা এখান থেকে গাড়ি পাঠিয়ে দিই, একই রেট নিই, অসুবিধা কিছু হবে না। আর বাসে এলে আপনার Balisai bus stand, nearest bus stop হচ্ছে বালিসাই, ওখান থেকে অটো, গাড়ি সবই পাওয়া যায়।
বাসে করে আসলে ওখান থেকে আসবে, তাই তো?
হুম।
এইটা হচ্ছে সূর্যা ভিলার ডিলাক্স রুম, ঠিক আছে? দেখাচ্ছি দেখুন, এখানে একটা মিরর আছে, ঠিক আছে? এই সামনে একটা বড় বেড আছে, কিং সাইজ বেড আছে। তো তিনজন অনায়াসে শোয়া যাবে বেডের মধ্যে। এর মধ্যে এসি আছে। আর হচ্ছে এইখানে দেখা যাচ্ছে একটা সোফা আছে, এখানে একটা আলমেরা আছে, একটা টি টেবিল আছে এখানে। তো আর এই যে বাথ টয়লেটটা দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। টয়লেটটা হচ্ছে এরকম টয়লেট আছে, এই ভিতরটা দেখাচ্ছি টয়লেটের। এখানে আপনার গিজার আছে, শীতকালে গিজারও ব্যবস্থা পেয়ে যাবেন, ঠিক আছে? এই টয়লেট আছে, কুমোট আছে সব জায়গাতেই।
বেশ নিট অ্যান্ড ক্লিন, একদম পরিষ্কার পরিচ্ছন্ন পুরো। তো এই টয়লেটের মধ্যে দাদাদের এখানে সব প্রতিটা টয়লেটেই অ্যাডজাস্ট ফ্যান লাগানো আছে, যাতে টয়লেটের ভেতরে কোনো সাফোকেশন না হয়, তার জন্য এটাও আছে, শাওয়ার আছে এখানে, ঠিক আছে। একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন, একদম দেখতেই পাচ্ছ সবাই। আর এইটা হচ্ছে সুপার ডিলাক্স রুম সূর্যভিলার, ঠিক আছে। সুপার ডিলাক্স রুমটা দেখতেই পাচ্ছ, বিরাট স্পেসিয়াস, ঠিক আছে, অনেকটা জায়গা নিয়ে রুমটা আছে, অনেক বড়। আর এটা তো যেমন আছে অন্য রুমেতেও, ঢুকলেই সামনে একটা এরকম মিরর পাচ্ছ, এখানে একটা টেবিল আছে, এর মধ্যে পাবে তোমরা হচ্ছে একটা মিনি ফ্রিজ, ঠিক আছে। এই মিনি ফ্রিজটা আছে, এই দেখো এরকম সাইজ, এরকম একটা মিনি ফ্রিজ থাকছে এর মধ্যে, রুমের মধ্যে পাচ্ছ তোমরা। আর এই হচ্ছে বেড, এরকম একটা কিং সাইজের বেড আছে। আর এইখানে হচ্ছে টিভি আছে। আর টিভি গুলো এদের দাদাদের এখানে হোটেলেতে প্রতিটা টিভি হচ্ছে স্মার্ট টিভি আছে, ওয়াইফাই এর সঙ্গে কানেক্ট করা আছে, তো সেইভাবে দেখা যায়। সূর্যাবিলা যে সুপার ডিলাক্স রুম, রুমের মধ্যে যে টয়লেট আছে, এই টয়লেটের মধ্যে সব থেকে বড় জিনিস যেটা আছে সেটা হচ্ছে এই বাথটবটা। দেখুন এরকম বাথটব আছে, আপনারা বাথটবে শুয়ে চান করতে পারবেন। আর এই হচ্ছে বেসিন, ঠিক আছে, এখানেও ফ্যান লাগানো আছে, এক্সস্ট, আর এখানেও গিজার আছে, শাওয়ার আছে। আর বাথরুমটা দেখে নাও, পুরো নিট অ্যান্ড ক্লিন, একদম একদমই ফ্রেশ, পরিষ্কার একদম। তো দাদাদের এই প্রপার্টিটা খুব বেশি দিন এখনো পুরনো হয়নি। তো সূর্যবিলার এই একটা রুম আছে, দেখো, যদি সব বন্ধু বান্ধব একসঙ্গে যদি একটা গ্রুপ হিসেবে আসো কি ফ্যামিলি গ্রুপ আসো, তো সবাই মিলে একটা রুমের মধ্যে থাকতে চাও, তাহলে এরকম টাইপের একটা রুম পেয়ে যাবে। তিনখানা বড় বড় কিং সাইজের বেড আছে। তো এটা দাদারা বলছে 6 বেডের, কিন্তু অনায়াসে এখানে 7-8 জন অনায়াসে থাকা যাবে। এইবার যখন একটু যদি মনে করো তোমরা যদি গ্রুপে বেশি হয়ে যাও, 8 জনের জায়গায় 9 জন 10 জন হয়ে যাও, কি তিনজন তিনজন করে মনে করো বেডটা শেয়ার করবে, তার জন্য সামান্য একটু রেটটা বাড়বে, এমন কিছু বিরাট কিছু বেড়ে যাবে না। তো সবাই মিলে একসঙ্গে একটা জায়গার মধ্যে থাকতে পারবে, একসঙ্গে এনজয় করতে পারবে। এই suryavilla guest house এর ছাদের মধ্যে এটা আলাদাই একটা প্রাপ্তি, এই হোটেলটা বুক করলে পাবেন আপনারা। সেটা হচ্ছে দেখুন এইরকম ছাদের মধ্যে আপনারা বসে অনায়াসে টাইম কাটাতে পারবেন, ঠিক আছে। এরকম ছাদ, এই দেখুন ছাদ থেকে দেখুন পুরো সিটা পুরোপুরি দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো সিটা দেখা যাচ্ছে একদম। এই সাইডটা এটা tajpur beach আছে, আর ওই দিকে যে দেখা যাচ্ছে দেখো ওইটা হচ্ছে মন্দারমণি বিচ আছে। দুটো বিচই দেখা যাচ্ছে এখান থেকে। আর সূর্যবিলার যে ছাদ থেকে এই যে লাইট হাউসটা দেখতে পাচ্ছ একদম সামনে, মানে 2 মিনিট হাঁটা পথ, 2 মিনিট হেঁটে গেলেই লাইট হাউসের উপর থেকে পুরো দেখতে পাবে, পুরো তাজপুর এরিয়াটা পুরোটাই দেখতে পাবে। এই যে দেখা যাচ্ছে লাইট হাউস, এখান থেকেই দেখা যাচ্ছে। বিচে যেতেও যেমন 2 মিনিট টাইম লাগবে, তেমন হচ্ছে লাইট হাউস যেতেও 2 মিনিট টাইম লাগবে।
আর এই দেখো হোটেলের আশেপাশের যে অ্যাম্বিয়েন্সটা দেখাই, পুরো একটা গ্রাম্য পরিবেশ আছে, খুব ভালো লাগবে। যারা শহরের কোলাহল থেকে একটু দূরে কাটাতে চাও, একটু একান্তে সময় কাটাতে চাও, তাদের জন্য একদম পারফেক্ট হচ্ছে Suryavilla guest house. এই যে হোটেলের ছাদ থেকে দেখতে পাচ্ছ সুইমিং পুল আছে, সুইমিং পুলে সবাই এখন চান করতে ব্যস্ত।